তো দেখো আমাদের রান্নাঘরের বারান্দাটার অবস্থা কি হয়েছে, একদম শ্যাওলা ধরে সবুজ হয়ে গেছে, বিশেষ করে মাটির এই যে ঢিপিটা। তো আজকে ভাবলাম যে একটু লেপে নেই, কারণ কালকে হয়েছে রাধা অষ্টমী। কালকে মানে কি, আজকে তো হয়েছে 10ই সেপ্টেম্বর আর 24 তারিখ, বাংলার 24 তারিখ মানে ভাদ্র মাসের 24 তারিখ। কিন্তু আমি ভয়েস দিচ্ছি bangla মাসের মানে ভাদ্র মাসের 25 তারিখ আর 11ই সেপ্টেম্বর। তো 11ই সেপ্টেম্বর বুধবার আর রাধা অষ্টমীর ব্রত, আর পরের দিন মানে বৃহস্পতিবারে হবে মনে হয় খেলা। তো যাই হোক, রাধা অষ্টমীর উপলক্ষে বন্ধুরা তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। আর তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো কালকে সময় পাবো না বলে আজকে আমি একটু ঘর দুয়ারগুলো লেপে নিচ্ছি। আর হিয়ার বাবা দেখো গিয়েছে সকাল সকাল নদীতে, আর আমি এতক্ষণ ধরে খুঁজছিলাম, ভাবছিলাম কোথায় গিয়েছে, মহাজনের বাড়িতে গিয়েছে নাকি। পরে মেজো মেয়ের কাছে শুনতে পেলাম যে ও নদীতে গিয়েছে মাছ মারতে। তো মাছ তো সেরকম পায়নি, দু তিনটা পুঁটি মাছ পেয়েছে আর তিনটা কাঁকড়া পেয়েছে। তো কাঁকড়াগুলো এভাবে পালিয়ে যাচ্ছে, আর এই কাঁকড়াটার পিছনে এতক্ষণ একটা বিড়াল ছুটছিল, আর কয়েকটা পেয়েছে ঝিনুক। তো ঘর দুয়ার লেপে এদিকে চাল ঝাড়ছিলাম, তো এদিকে আবার সিদ্ধ ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, এবার খেতে দেবো। তো ভাবলাম যে ওই বাড়ির ঠাম্মাকে ভাত দিয়ে আসি, পরে মেয়েদেরকে খেতে দেবো। আসলে এই বাড়ির যাটার একটা ছোট্ট বাচ্চা আছে, তো খুব কান্নাকাটি করছিল, একটু ভাত বসাতে দেরি হয়েছে আর ঠাম্মার খিদে পেয়েছে, তাই ঠাম্মাকে অল্প সিদ্ধ ভাত দিয়ে এসে আমি এবার এই যে সবাইকে এদিকে খেতে দিচ্ছি। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর আজকে খুব রোদ্দুর দিয়েছে, আর আজকে আমার কাজও অনেক আছে, ধোয়া কাচা করতে হবে। হিয়ার বাবার এই যে জামা কাপড়গুলো নিয়ে আসছে, ওইখানে কেতা একটা নিয়ে গেছিলো, কেতাটা নিয়ে আসছে, এগুলো ধুতে হবে, তো চাল ঝাড়তে লাগবে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। এইদিকে এই যে বড় মেয়ে খাচ্ছে, এখানে হিয়ার বাবা খাচ্ছে। তখন ভাত বসিয়ে দিয়ে চালগুলো আমি ঝাড়া শেষ করতে পারিনি, শুধু অল্প চাল ঝেড়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো এবার বসে পড়লাম, যা চাল আছে ঘরে সবগুলোই আমি ঝেড়ে নেব, বস্তার সাথে বের করে নিয়েছি। সেদিন অর্ধেকটা ঝেড়ে নিয়েছিলাম আর অর্ধেকটা আছে, তো ভাবলাম যে এগুলোও ঝেড়ে রাখি।
তো আমার তো এদিকে চাল ঝাড়া শেষেই হলো না, এবার চলে আসলো হিয়ের বাবা বাজার থেকে। তো আমাদের বউ মানুষের এরকমই একটা কাজে ধরে কতবার যে উঠতে লাগে তার ঠিক নেই বলো, সবারই কিন্তু এরকমটা হয়। এই যে রান্নাঘর তখন মুছছিলাম, তো রান্নাঘর লেপতে লেপতে এদিকে মেয়েদের সময় হয়ে যাচ্ছে, স্কুলে যাবে, ভাত বসিয়ে দিলাম। এবার ভাত বসিয়ে দেখি চাল নেই, ঝাড়া চাল নেই। এবার অল্প করে চাল ঝেড়ে ভাত বসিয়ে দিলাম, তারপর বাকি ঘরটা লেপে নিলাম। ঘর লেপতে লেপতে এদিকে ভাত হয়ে গেল, সবাইকে খেতে দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেল। এবার আবার বসলাম আমি চাল ঝাড়তে। আর হিয়ার বাবা খাওয়া দাওয়া করে এই যে দেখো বাজারে চলে গেছে, বাজার থেকে বাজার নিয়েও চলে আসলো। তো কি কি এখন বাজার নিয়ে এসছে সেটা এখন তুলে রাখতে হয়, আবার এদিকে চলে আসলাম। তো এরকম করতে করতে কিন্তু আবার দুপুরবেলার রান্নার সময় হয়ে যাবে। তো চলো কি কি বাজার করে নিয়ে আসছে দেখি।
মক মক মক।
ভাবছিলাম তরকারিগুলো এখানে নামিয়ে নেই, একটু পরেতে কাটতেই লাগবে এখানে। আর রান্নাঘরের বারান্দাতে কেউ তরকারি কাটতে চায় না এখন, ওইখানে গরম লাগে। আর এই ঘরের দরজাটা খোলা রাখলে ফ্যানের হাওয়া আসে, তো এইখানেই মেয়ে বসে তরকারি কাটে। তো এখন তরকারিগুলো নামাতে গিয়ে দেখি নিয়ে আসছে মাছ, আর ব্যাগে ছিল মাছ। এবার দেখো ব্যাগটা ওইখানে নামিয়েছি, মাছের মানে এসে পড়তেছে, রক্ত পড়তেছে। তো মাছটা ওইখানে তুলে রাখলাম, আর বাকি খরচাগুলো এখন আলাদা করে সরাতে লাগবে। আর এই জায়গাটা পরে লেপে নিতে হবে।
যে সবজি খুচরা এইখানে হয়েছে গলামাল।
তো গলামাল খরচাগুলো আর আমি এইখানে ঢাললাম না, পরে মেয়ে শেয়ার করবে তোমাদের সাথে
কি কি আছে দেখতো, দেখা যায়
সাবান, বিস্কুট, তেল, কলগেট নাকি ঢালবা না, ঘরে ঢালি।
এখানে কি কি আছে।
ঘরে রাখ। এটা কি মাছ দেখি, কি মাছ এটা?
আর এখানে এই যে একটা মা, এটা কি যেন নিমকি, কাটা নিমকি।
কাটা নিমকি,
এখানে মুড়ির প্যাকেট, এখানে মাছ, এখানে লবণ, ওখানে হচ্ছে গিয়ে ডাটা।
ডাটা দিয়ে নাকি মাছ খাবে। এটা কি চাইয়া বরফ দেওয়া মাছ না? এই যে লেজ আনছে বড় মেয়ের জন্য, লেজ। ডাটা দিয়ে মাছ ভালোই লাগে।
একটুখানি।
আমি সেদিন হিয়ের বাবার সামনে বলতেছিলাম যে অনেকদিন ধরে মাজা খাওয়া হয় না, খেতে ইচ্ছে করছে। তাই দেখো আজকে নিয়ে আসছে, আর ফ্রিজ থেকে নিয়ে আসছে ঠান্ডা, সেজন্য মেয়ে দেখো বারবার করে গালে লাগিয়ে দিচ্ছে বোতলটা। তো আমি এবার বাকি চালগুলো ঝেড়ে চলে গিয়েছি কলে পাড়ে। কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে দিতে হবে, তারপর স্নান করে রান্না করতে লাগবে। তো মেয়ে এদিকে এই যে তরকারিগুলো এখন কেটে নিচ্ছে, এভাবে ডাটাগুলো কেটে নিচ্ছে। এখানে দুটো তিনটে আলু লম্বা লম্বা করে দিয়ে মাছ দিয়ে ঝোল করব।
তো এবার এই যে জামা কাপড়গুলো এদিকে কেচে দিচ্ছি। হিয়ার বাবার জামা প্যান্ট ভিজিয়ে রেখেছিল, আমি বলেছিলাম মানে যা জামা কাপড় নিয়ে আসছে সবগুলোই ভিজিয়ে রাখতে। তো দেখো কয়েকটা এখানে ভিজিয়ে রেখেছে, আরও কিছু জামা কাপড় আছে। তো যাকগে আজকে আর সময়ও নেই, বাকিগুলো কালকে ধুয়ে দেবো। আর তোমাদেরকে না একটা কথা জানানোই হয়নি, মানে একটা খারাপ খবর আর কি বলতে পারো। তো আমাদের ভালো খারাপ সবটাই তোমাদের সাথে মোটামুটি শেয়ার করি। হিয়ার বাবা যখন ওই বাড়িতে কাজে গিয়েছিল তখনও আমি শেয়ার করেছিলাম। তো এবার ও চলে আসছে, হয়তো আর সেখানে কাজ করতে যাবে না। তো ওর যা জামা কাপড় কেতা মশারি নিয়ে গিয়েছিল ওইখানে, কারণ সবসময় ও বাড়িতে আসতো না, ওইখানে 2-3 দিন কাজ করতো, ওইখানেই থাকতো, আবার 2-3 দিন পরে বাড়িতে আসতো, একদিন থেকে আবার চলে যেত। অসুবিধা থাকলে মাঝে মাঝে 2-3 দিন বাড়িতেও থাকতো, এরকম করেই মানে কাজ করছিল। তো যেহেতু আর ওই সেখানে কাজ করা মনে হয় হবে না, তো সেজন্য কিছু জিনিস নিয়ে চলে আসছে, তো সেগুলোই আমি এখন ধুয়ে দিচ্ছি আস্তে আস্তে। আরও কিছু জিনিস আছে যে জিনিসগুলো এখনও নিয়ে আসা হয়নি, হয়তো কালকে যাবে নিয়ে আসতে।
এর বাবা নদী থেকে নিয়ে আসছে এই যে এগুলো সব।
তো যে কথাটা আর কি আমি তোমাদেরকে জানাতে চেয়েছিলাম, যেটা বলা হয়নি, কেন ও ওইখানে আর কাজে যাবে না।
বড় হিয়ে নাকি ভাজা খাবে, কিভাবে রান্না করে আমাকে
তোমাদের সাথে মোটামুটি সব রকম কথাই আমি শেয়ার করি যতটুকু সম্ভব হয়। তো আসলে মহাজনের বাড়িতেও কাজ করে, কিন্তু যখন থেকেই কাজ করে কোনো সময়ও টাকা ক্লিয়ার দিতে পারে না। সব সময় যদি 3000 টাকা কাজ করে তো 1500 টাকা দেয়, না হলে 1000 টাকা দেয়, বেশিরভাগ ভাগটাই আটকে থাকে। তারপরে ধীরে ধীরে দেয়, কখনো বা 500 টাকা দেয়, কখনো বা 1000 টাকা দেয়। কিন্তু এভাবে আমাদের সংসারে খুব সমস্যা হয়ে যায়। এক সপ্তাহ কাজ করে যদি 500 টাকা দেয়, তখন ওই 500 টাকা দিয়ে বাজার খরচা করবে না অন্য কিছু করবে? যদি টাকাটা ক্লিয়ার দিত তাহলে কিছু একটা করা যেত, কিন্তু সেরকম হয় না। যেমন গলামাল খরচাটা বাকি নিয়ে আসি, তো সেখানে অনেক টাকা বাকি হয়ে আছে, একবারে টাকা দেয় না বলে মানে টাকা দিতে পারে না, অল্প অল্প করে দেয়। এদিকে তো সবজি খরচা খেতেই চলে যায়, গলামাল দোকানের আর টাকা দেওয়া হয় না। হিয়ার টিউশনের মাস্টারের টাকাটা ও দিত, কিন্তু অনেক দিন ধরে, আজকে 3 মাস ধরে টাকা দিতে পারছে না হিয়ার টিউশনের টাকা।
যদি একবারে 3000 টাকা কাজ করে, 2500 টাকা যদি দেয়, তবুও কিন্তু একদিকে একটা কাজ করা যায়। সবজি খরচা বাজার খরচা করেও কিছু টাকা থাকবে, সে টাকা দিয়ে অন্য একটা কাজ করা যায়। কিন্তু একবারে টাকা দিতে পারে না বলে খুব অসুবিধা হয়ে যায় আমাদের। হিয়ার বাবার এবার মাথা খারাপ হয়ে গেছে, যেমন ও মানে নরম তেমনি আবার ওর রাগ, সহজেই আবার ওর রাগ উঠে যায়। তো এবার নাকি কালকে গিয়ে মহাজনের সাথে একটু ঝগড়া করেছে। ঝগড়া মানে কি কথা কাটাকাটি হয়েছে। মহাজন বলছিল কত টাকা পাস তুই আমার কাছে, টাকায় পাবি না আর। খাতা খুলে দেখে 3000 না 3500 টাকা পাবে, 3000 না কয় টাকা কম, 4000 টাকায় প্রায় পাবে, 3500 টাকারও বেশি। তো মহাজন কথা দিয়েছিল এবার মেখলা চাদর বিক্রি করে টাকা ক্লিয়ার দেবে, কিন্তু মেখলা চাদর বিক্রি করে আর একজন ওইখানে কারিগর ছিল, তাকে সমস্ত টাকা ক্লিয়ার দিয়েছে, কিন্তু হিয়ার বাবাকে 100 টাকাও দেয়নি হাতে। আর এইদিকে বাড়িতে খরচ বরচ নেই, তো ওর মাথা এখন তো খারাপ হবেই। তো সেজন্য মহাজনের সাথে রাগারাগি করে বাড়ি চলে আসছে এগুলো নিয়ে। তো মহাজন বলেছে ঠিক আছে, তোর এখানে আর কাজ করতে লাগবে না, তোর টাকাগুলো ক্লিয়ার দিতে পারলেই আমি বাঁচি। এবার ওর আবার রাগ উঠে গেছে। তো আজকে গিয়েছে, তখনও টাকা দিতে পারেনি, এবার আবার চলে এসছে ঘুরে। এরপর মহাজনের ছেলে বাড়িতে এসে টাকা দিয়ে গেছে, তবু কিছু টাকা আটকে দিয়েছে, ক্লিয়ার আর দিতে পারেনি। তো ওর রাগ হয়েছে, এবার বলছে আর যাবই না ওইখানে কাজে। তো ও বলছে আমার তারটাও ওইখানে আমি রেখেছি ওর সুবিধার জন্য, তো আমি এবার তাঁত ফ্যান ট্যান যা কিছু আছে সব কিছু নিয়ে চলে আসবো বাড়িতে। আর কিছুদিন পরে কিন্তু আবার টানা ছিলাই পড়তো, আর ডেটটা মেঘলা শাড়ির মতো ছিল, ওই দেড়টা শাড়ি বানা হলেই শেষ হয়ে যেত। তারপর তো আবার 10-15 দিন বসিয়েই রাখতো। তো হিয়ার বাবা ভাবছিল যে যতটুকু আছে মানে টানাটা ছিলা দিয়ে অন্যখানে কাজের খোঁজ করবে। তো তার আগেই এভাবে এখন মানে রাগারাগি হয়ে গেছে। এখন ওই কাপড়টা বাকি কাপড়টাও বানাতে আর যাবে না মনে হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি রান্না করে ফেললাম। কি কি দিয়ে রান্না করলাম তবু বললাম না। তো যাই হোক, এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, আর আলু দিয়ে ঢেঁকি শাক ভাজা করেছি। তো কিভাবে ভাজা করে জানি না, আমার আইডিয়ার মতো আমি এভাবে ভাজা করে নিয়েছি। ভেবেছিলাম যে জানি না কীরকম হবে, তো যাই হোক ভালোই হয়েছিল।
তো বন্ধুরা রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া মনে হয় একটু দেরিতে হবে। হিয়ার বাবা ঘুমিয়ে পড়েছে, আর বড় মেয়ে গেছে টেপড়ির জন্য পাতা আনতে, বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ততক্ষণে আমি স্নানটা সেরে নেই, স্নান সেরে তারপরে একদম ভাত তরকারি ওই ঘরে নিয়ে যাব। আর ওদিকে মনে হয় গাছ কাটতেছে, তাই এই যে মেয়ে গেছে পাতা আনতে।
কই পাতা? পাতা কই? আমার স্নান হয়ে গেছে, এদিকে খাওয়া দাওয়া চলছে এখন। কেমন হয়েছে ঢেঁকি শাকের ভাজা? হ্যাঁ
দারুণ হয়েছে। আমার ঢেঁকি সে ভাজা দিয়ে অর্ধেক ভাত খেয়ে ফেললাম,
তাই।
তরকারি দিয়ে অর্ধেক খাবো ব্যাস।
ছোটো মেয়ে আর মেজো মেয়ে এখনো স্কুল থেকে আসেনি, তো চলো কি করবো যে আমি বুঝতে পারছি না। খাওয়া দাওয়া আগে করবো না ভিডিওটা আগে রেডি করবো? মাছের ঝোল কীরকম হয়েছে? ভালো হয়েছে। শশা আগে খাই দুইটা। টমেটো তো ছিল, টমেটো না ছিল, টমেটো।
তো দোকানে আগের বাকি টাকা কিছু দিয়ে তারপরে এই বাজার খরচাগুলো নিয়ে আসছে আজকে। তো কি কি বাজার নিয়ে আসছিলো সেটা দেখানো হয়নি। এখানে যে মুড়ি, সর্ষের তেল, সাদা তেল, 4টা সাবান, মসুর ডাল, মাসকলার ডাল, বিস্কিট, তারপরে কলগেট, হলুদ, পাঁচফোড়ন, জিরা, কালো জিরা, মসুর ডাল, সার্ফ, কাটা নিমকির একটা প্যাকেট।
আর আমার মনে হয় সংসারে যখন একটু অভাব পড়ে তখনই কিন্তু ঝগড়াঝাটি অশান্তি হয়। তো সব সময় তো তোমাদের সাথে সবটা শেয়ার করা হয় না, ভালো লাগে না আমার শেয়ার করতে। তো আজকে যখন বলছি তো বলি। তো কখনো এমন হয় যে মানে একদম খালি হাতেও চলে আসে, কোনো পয়সা কড়ি থাকে না, আসে একটু। কখনো মাঝে মাঝে আমিও আসতে বলি, আত্মীয় স্বজন আসলে কিছু ভালো মন্দ নিয়ে আসলে ওকে ফোন করি যে আসো খাওয়া দাওয়া করে যাবে, তারপরের দিন আসে। কিন্তু কেমন এমন কোনো দিন এমন অবস্থা হয় যে গাড়ি ভাড়াটা দিয়ে যে যাবে সে পয়সাটাও থাকে না, আমার গাড়ি ভাড়ার টাকাটাও দিতে হয়। তো সমস্ত দেখো এত বড় একটা সংসারের পুরো দায়িত্বটাই আমার পালন করতে হচ্ছে, যে আমার মেয়েদের পড়াশোনা, খাওয়া দাওয়া, জামা কাপড়, কোথায় যাচ্ছে না যাচ্ছে, কোথায় কত টাকা লাগবে না লাগবে, পড়াশোনা করতে গেলেও তো অনেক জায়গায় অনেক পয়সা ঢালতে হয়, তো সেগুলো তো দিচ্ছি। আর এরপরে ও শুধু সবজি খরচা আর গলামাল খরচা এইটুকু, তো সেটা যদি ঠিকঠাকভাবে চালাতে না পারে, খালি হাতে আসে কখনো কখনো, তো খারাপ লাগবেই। তো মাঝে মাঝে কিন্তু আমারও না রাগ উঠে যায়, আমিও কিছু কথা ওকে শুনিয়ে দিই, ও রাগের মাথায় আমাকে কিছু কথা বলে, আমিও বলি। এভাবে মানে বলাবলি করতে করতে কিন্তু ঝগড়ার সৃষ্টি হয়ে যায়, ঝগড়া লেগে যায়। তো তোমাদের সাথে তো সব সময় সবটা শেয়ার করা হয় না, কখন আমাদের ঝগড়া লাগলো, কি কথাবার্তা হলো, কি কথা কাটাকাটি হলো, সবটা তো তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকে যখন বলছি তাই একটু মানে বললাম। আর সব সংসারেই আমার মনে হয় এরকমটা হয়, টুকিটাকি কথাবার্তা কাটাকাটি ঝগড়া হয়ে থাকে।
হয়তো তোমরা অনেকেই বলবে যে দাদা ভাইয়ের সাথে ঝগড়া করো না, কিছু বলো না, কিন্তু আমি কি করবো বলো তো? আমি তো এদিকেই মানে হাঁপিয়ে যাচ্ছি, চালাতে পারছি না। এদিকে কোথায় কি হচ্ছে না হচ্ছে, আত্মীয় স্বজন আসলে মাছ মাংস যা লাগবে আমি দিয়ে দেই। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসার জন্য যতটুকু আমি পাচ্ছি ততটুকুই আমি চেষ্টা করছি সংসারে দেওয়ার জন্য, সংসারে ভালোর জন্য। তো আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করেই যাচ্ছি সংসারে একটু হেল্প করার জন্য, কারণ ওর শরীর ভালো না, ওর মানে শরীর অসুস্থ, এমনিতেই সুগার আর আলসারের তো চিকিৎসা করেছিলাম, কিন্তু এরপর আর চেক আপ করা হয়নি যে এখন কীরকম আছে। পয়সার মানে কি বলবো আর। তো যাই হোক, এর জন্য না আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। এখন আবার কি হবে, এখন তো কাজ থেকে চলে আসছে, এখন আবার কোথায় কখন কাজ পাবে কি পাবে না, ও বলছে অন্য বাড়িতে কাজের খোঁজ করবে। তো এই আর কি, যে অভাবের জন্যই কিন্তু এভাবে ঝগড়াঝাটি অশান্তি হয়। অভাব সংসারে অভাব না থাকলে হ্যাঁ, অনেক ফ্যামিলিতেই কিন্তু অভাবের মধ্যেও আবার ঝগড়াঝাটি অশান্তি কম হয়, কম আর বেশি আর কি। সব সংসারেই দেখো অশান্তি ঝগড়াঝাটি হয়, কিন্তু কম আর বেশি, কারো সংসারে বেশি কারো সংসারে কম, এরকম। কিন্তু একটা কথা হ্যাঁ ঠিক, যে যত অভাব থাক না কেন, মানে পরিবারের লোকজনদের সাথে যদি একটু মিলেমিশে থাকা যায়, মানে আমি রাগ করে কি বলবো না বলবো, ও যদি একটু বুঝতে পারে যে এই কারণে ওর মাথা গরম হয়েছে, তো সেজন্য এতগুলো কথা বললো। আবার ওর কখন কি হয়ে যাচ্ছে না হচ্ছে, ও মাথা গরম করে আমাকে কি বলছে না বলছে, তখন আমি যদি একটু আর কি চুপ করে থেকে সেটা বুঝতে পারি আর কি, যে ওর মাথা খারাপ আছে, এখন এই মুহূর্তে কিছু বলা যাবে না, তো তাহলে একটু অশান্তি ঝগড়াটা একটু কম হয়। তো চেষ্টা করি আর কি সেটা বোঝানোর। এমনটা না যে সংসারে অভাব আছে, ঝগড়াঝাটি অশান্তি করে বাড়ি ছেড়ে চলে যেতে হবে, সংসার ভাঙতে লাগবে, এমনটা করা যায় না, মানে করাটা ঠিক না। তো এইভাবেই এত দিন কাটিয়ে দিয়েছি, দেখি আর কতদিন এভাবে কাটে, কতদিনে সংসারের অভাব দূর হবে, শান্তিতে কতদিনে বাঁচতে পারবো। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে, যদি ভালো থাকি। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। টাটা।